আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি তুরস্ক থেকে। আমি জাহিদুল ইসলাম। আজকে ভালো খবর আছে ফিলিস্তিন থেকে, খারাপ খবর আছে দক্ষিণ এশিয়া থেকে। প্রথমেই ভালো সংবাদটা দিয়ে নেই, সেটা হলো গতকাল Israel এর মন্ত্রিসভার বৈঠক বসেছিল এবং সেই বৈঠকে ফিলিস্তিনে তথা Gaza য় যুদ্ধবিরতির পক্ষে সর্বোচ্চ ভোট পেয়ে এই প্রস্তাব, ট্রাম্পের শান্তি প্রস্তাব পাশ হয়েছে। অর্থাৎ আনুষ্ঠানিকভাবে Gaza যুদ্ধবিরতির দিকে এগুচ্ছে এবং বিপুল পরিমাণ ত্রাণের ট্রাক অপেক্ষা করছে Gaza সীমান্তে। আজকে Gaza য় ব্যাপক ত্রাণ প্রবেশ করার কথা রয়েছে এবং আজকে Israel এর সংসদ নেসেটে এই যুদ্ধবিরতির প্রস্তাব আসবে, সেটি মেজরিটির ভোটের মাধ্যমে পাশ হবে এবং আজকে সন্ধ্যা থেকে যুদ্ধবিরতি কার্যকর হওয়ার কথা রয়েছে। আমরা পরিস্থিতির দিকে নজর রাখছি এবং সর্বশেষ সংবাদ আপনারা জানতে পারবেন তুর্কিয়ে পিডিয়া নিউজে। যারা প্রথমবারের মতো আমাদের চ্যানেলটি দেখছেন, আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করলে প্রতিদিন ফিলিস্তিন সহ মুসলিম বিশ্বের আপডেট সংবাদ পাবেন। আজকের সবচেয়ে বড় সংবাদ, যখন ফিলিস্তিনে যুদ্ধ বন্ধ হচ্ছে তখন নতুন একটি যুদ্ধের ফ্রন্ট ওপেন হচ্ছে দক্ষিণ এশিয়ায়। গতকাল রাতে পাকিস্তানের বিমান বাহিনী আফগানিস্তানের রাজধানী কাবুলে উপর্যুপরি বিমান হামলা চালায়। শুধু কাবুল নয়, পাকিস্তানের বিমান বাহিনীর হামলার শিকার হয়েছে আফগানিস্তানের খুস্ত প্রদেশ, যেটি আফগান সরকারের একটি গুরুত্বপূর্ণ ঘাঁটি, এবং বিমান হামলার শিকার হয়েছে জালালাবাদ। আনুষ্ঠানিকভাবে এখনো আনুষ্ঠানিকভাবে এখনো পাকিস্তান থেকে তেমন কোনো বিবৃতি চোখে পড়েনি, তবে আফগানিস্তানে ঘাপটি মেরে থাকা একটি সন্ত্রাসী গোষ্ঠীর আস্তানায় বিমান হামলার দাবি করেছে পাকিস্তানি বিভিন্ন সূত্রগুলো। অন্যদিকে আরেকটি বড় ঘটনা ঘটেছে একদিন আগে, ভারতে রাষ্ট্রীয় সফরে গিয়েছে আফগানিস্তানের পররাষ্ট্রমন্ত্রী। যেই যেই বিজেপি সরকার বাংলাদেশকে বিভিন্ন সময় আফগানিস্তান বানানোর অপবাদ দেয় ডক্টর ইউনূস সরকারের কাছে, সেই বিজেপির কিন্তু আফগানিস্তান সরকারের সাথে ব্যাপক দহরম মহরম শুরু হয়েছে। এখানে এখানে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, কে কার ফাঁদে পড়েছে? আহ আফগান সরকার কি নরেন্দ্র মোদীর ইন্ডিয়ার বিজেপির ফাঁদে পা দিয়েছে, নাকি জেনারেল আসিম মুনির পাকিস্তানি মিলিটারি এলিটরা ট্রাম্পের ফাঁদে পা দিয়েছে? কি মনে হয় আপনার?
আফগানিস্তান এবং পাকিস্তানের সম্পর্কটি অত্যন্ত জটিল। আফগানিস্তান এবং পাকিস্তান প্রতিবেশী দুটি দেশ এবং দুটি দেশের সীমান্তবর্তী এলাকায় একই জাতি বাস করে। আমরা আমরা আশা করেছিলাম এই দুটি দেশ সরকার পরিবর্তনের পর, আমেরিকার দালাল হামিদ কারজাই সরকার পরিবর্তনের পর গভীর বন্ধুত্বের বন্ধনে আবদ্ধ হবে এবং এই দুটি দেশ একসাথে ভারতবর্ষের মুসলমানদের উপর যে জুলুম, নির্যাতন, নিপীড়ন চলছে, যে ইসলাম ফোবিয়া চলছে, তার বিরুদ্ধে কাজ করবে। এবং প্রথম দিকে সম্পর্কটা চমৎকার ছিল, কিন্তু তারপর নানা কারসাজিতে এই সম্পর্কটা খারাপ হয়। ভারত পাকিস্তান সম্পর্ক খারাপ হওয়ার পেছনে কারা দায়ী, আফগান সরকার নাকি পাকিস্তান? আপনাদের মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। তবে উভয় পক্ষেরই এমন কিছু কাজ আছে যেটা অন্য দেশ মেনে নিবে না। প্রথমে প্রথমে আমরা যদি আহ আফগান পাকিস্তান সম্পর্কের কথা বলি, আফগানিস্তানের প্রতিটা বিপদে পাকিস্তান সহযোগিতা করেছে। বিশেষ করে যখন সোভিয়েত ইউনিয়ন আফগানিস্তানে আগ্রাসন চালিয়েছে প্রায় দশ বছর, তখন লক্ষ লক্ষ আফগান নাগরিককে সীমান্ত খুলে দিয়ে নিজের দেশে ঠাঁই দিয়েছিল পাকিস্তান। এবং তৎকালীন পাকিস্তানের প্রেসিডেন্ট শহীদ প্রেসিডেন্ট জিয়াউল হক, তিনি পাকিস্তান সেনাবাহিনীকে দিয়ে, গোয়েন্দা সংস্থাকে দিয়ে বিপুল পরিমাণ সহযোগিতা করেছে তৎকালীন গেরিলা যোদ্ধাদেরকে। এবং পাকিস্তানের মাধ্যমে আমেরিকার স্ট্রিঙ্গার ক্ষেপণাস্ত্র হাতে পেয়েই রুশ বাহিনীকে পরাজিত করেছিল আফগানরা। আফগানিস্তানের স্বাধীনতা আন্দোলনে পাকিস্তানের ভূমিকা অনস্বীকার্য। বিশেষ করে তিরিশ চল্লিশ লক্ষ মানুষকে দশ পনেরো বিশ বছর আশ্রয় দেওয়া, এটা পাকিস্তানের মতো একটি মধ্য আয়ের দেশের জন্য অনেক বড় কাজ ছিল। যেমনটা সিরিয়ার জনগণের জন্য তুরস্ক রাস্তা সীমান্ত খুলে দিয়েছিল, পাকিস্তান সেদিন আফগানিস্তানের জন্য সীমান্ত খুলে দিয়েছিল। অন্যদিকে অন্যদিকে আবার পাকিস্তানের মিলিটারি এলিট, বিশেষ করে পারভেজ মোশাররফ, জেনারেল পারভেজ মোশাররফ, আমেরিকার পাপেট সরকার ছিল যে সামরিক অভ্যুত্থান করে ক্ষমতা এসেছিল। এই পারভেজ মোশাররফ আমেরিকান সৈন্যদেরকে আফগানিস্তানে আগ্রাসনের জন্য পাকিস্তানের বিমান ঘাঁটি ব্যবহারের সুযোগ দিয়েছে, পাকিস্তানের স্থলপথে আমেরিকার সব সরঞ্জাম আনার সুযোগ করে দিয়েছে। পাকিস্তানের এই মিলিটারির সহযোগিতার কারণেই আফগানিস্তানে আগ্রাসন করতে পেরেছিল আমেরিকা। তবে পাকিস্তানের গণতান্ত্রিক সরকার কিন্তু পরবর্তীতে সাপোর্ট দিয়েছে আফগানিস্তানের জনগণকে। আপনারা দেখবেন যে ইমরান খান ক্ষমতায় আসার পর ইমরান খান ক্ষমতায় আসার পর পাকিস্তান থেকে আফগানিস্তানের সকল বিমান হামলা বন্ধ করে দিয়েছিল। ইমরান খান ক্ষমতায় আসার পর পাকিস্তানের ওয়াজিরিস্তানে পার্বত্য অঞ্চলে আমেরিকা যে ড্রোন হামলা করত সেটি পরিপূর্ণরূপে বন্ধ করে দিয়েছে। এবং ইমরান খান বলেছে, absolutely not, we will not allow any foreign country to attack our own land, whatever need we will do. এবং আলোচনার মাধ্যমে আলোচনার মাধ্যমে ইমরান খান চমৎকারভাবে পার্বত্য অঞ্চলের সমস্যা সমাধান করেছিল। ইমরান খান সরকার পরোক্ষভাবে প্রত্যক্ষভাবে বর্তমান আফগান সরকারকে সাপোর্ট করেছে, তাদেরকে ক্ষমতায় আসা, এবং তাদের শীর্ষ নেতারাও পাকিস্তানে লুকিয়েছিল, তাদেরকে প্রোটেকশন দিয়েছে। কিন্তু ইমরান খানের ইমরান খানের ক্ষমতা থেকে চলে যাওয়ার পর আমেরিকার মদদে এবং সেনাবাহিনীর সমর্থনে যে নতুন সরকার এসেছে, যারা গত নির্বাচনে পাশ করতে পারেনি, গত নির্বাচনে ইমরান খান সর্বোচ্চ ভোট পেয়েছিল, কিন্তু আমেরিকার ছকে জেনারেল আসিফ মুনিরদের চক্রান্তে যেই সরকার এসেছে সেই সরকার আফগানিস্তানের সাথে অনেক বিষয়েই বিমাতা সুলভ আচরণ করেছে বলে অভিযোগ রয়েছে। আবার আফগানিস্তানে এমন একদল বাহিনী রয়েছে যারা পাকিস্তানি নাগরিক, তারা বিভিন্ন সময় আফগানিস্তানের ভেতরে আশ্রয় নেয়, তারপর তারা পাকিস্তান সেনাবাহিনীর বিরুদ্ধে চোরাগুপ্তা হামলা চালায়। এইরকম হামলা সাম্প্রতিক সময়ে বেড়ে গিয়েছে এবং পাকিস্তানের অনেক শীর্ষ সামরিক কর্মকর্তারা, সেনাবাহিনীর সদস্যরা এই সন্ত্রাসীদের হাতে নিহত হচ্ছে। এই জায়গায় পাকিস্তান সরকার বারবার আফগানিস্তানের সাথে আলোচনায় বসেছে, আফগানিস্তানের সাথে তাদেরকে বলেছে যে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে, কিন্তু আফগানিস্তান দায় সারা ভূমিকা রেখেছে। আফগানিস্তান শুধু বলেছে তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই, কিন্তু প্রকাশ্যে দেখা গিয়েছে যে এই সন্ত্রাসীরা আফগানিস্তানে ঘুরে বেড়াচ্ছে এবং শুধু আফগানিস্তানে নয়, আফগানিস্তানের রাজধানী কাবুলে এরা আস্তানা গেড়েছে, যে কারণে আজকে কাবুলেও বিমান হামলা হয়েছে। এবং এই সমস্যাটা শুধুমাত্র আফগান পাকিস্তান সীমান্তের সমস্যা নয়, এই সন্ত্রাসী গোষ্ঠী বাংলাদেশ থেকে লোক ভিড়ানোর চেষ্টা করছে। এখন পর্যন্ত বেশ কয়েকজন বাংলাদেশি নাগরিক পাকিস্তানে হামলা চালাতে যেয়ে পাকিস্তান সেনাবাহিনীর হাতে নিহত হয়েছে। বাংলাদেশিদের কি দায়িত্ব পড়েছে পাকিস্তানে যে যুদ্ধ করার? পাকিস্তানের বা আফগানিস্তানের কি জনসংখ্যার অভাব পড়েছে?
আফগানিস্তান পাকিস্তানে যেই সন্ত্রাসী আক্রমণগুলো হচ্ছে, এর পেছনে পাকিস্তান মনে করছে ভারত দায়ী। ভারতীয় গোয়েন্দা সংস্থার ছকে বেলুচিস্তান এবং ওয়াজিরিস্তান এলাকায় বারবার বিচ্ছিন্নতাবাদীরা আক্রমণ করছে। পাকিস্তান রাষ্ট্র হিসেবে এটা কোনোভাবেই বরদাস্ত করেনি, করবে না। এবং আফগানিস্তান যখন নিজেরা এই সমস্যার সমাধান করেনি, তখন পাকিস্তান বিমান হামলার মতো বড় ধরনের উদ্যোগ নিয়েছে। বিশেষ করে সর্বশেষ আফগান সরকার যখন ভারতের এতটা ঘনিষ্ঠ হয়েছে, কয়েক দফা ভারতীয় কর্মকর্তাদের সাথে আলোচনার পর এবার পররাষ্ট্রমন্ত্রী স্বয়ং ভারত সফরে গিয়েছে। ভারতের সাথে এই দহরম মহরম সম্পর্ক আফগানিস্তান পাকিস্তান ভালোভাবে নেয়নি এবং এই সময়ই আফগানিস্তানের রাজধানী সহ বিভিন্ন শহরে আক্রমণ আক্রমণ একটি মেসেজ আফগান সরকারকে যে ভারতের সাথে এই মাখামাখিকে পাকিস্তান বরদাস্ত করবে না। স্বাভাবিকভাবেই যে কোনো স্বাধীন দেশ যে কোনো দেশের সাথে কূটনৈতিক সম্পর্ক রক্ষা করতে পারে, কিন্তু আফগান ভারতের সম্পর্কটা কূটনৈতিক সম্পর্কের বাইরেও পাকিস্তানের বিরুদ্ধে একটি বড় ধরনের স্ট্র্যাটেজিক রিলেশনের দিকে যাচ্ছে। প্রিয় দর্শক, আপনাদের কেউ আফগানিস্তানকে পছন্দ করতে পারেন, কেউ পাকিস্তানকে পছন্দ করতে পারেন, সেটি বিষয় না। আমরা আমরা দুটি মুসলমান দেশেরই কল্যাণকামী। কিন্তু যেই ভারত, যেই নরেন্দ্র মোদী সরকার সারাটা জীবন হামিদ কারজাইয়ের সরকারকে সাপোর্ট দিয়েছে, যারা কোনোদিন আফগানিস্তানের বর্তমান শাসক গোষ্ঠীকে মানুষ বলেই মনে করেনি, যারা এই শব্দটাকে গালি হিসেবে প্রমাণ প্রচার করত, যারা বাংলাদেশের জামাত ইসলামী থেকে শুরু করে চরমোনাই, হেফাজত সবাইকে দিনরাত আফগানিস্তান বলে গালি দিচ্ছে, সেই নরেন্দ্র মোদীর মতো কট্টর ইসলাম বিদ্বেষী, মুসলিম বিদ্বেষীরা যখন আফগান সরকারের কল্যাণকামী হয়ে বসতে চায়, তখন এইখানে অনেকগুলো কিন্তু রয়েছে। তারা কি আফগান সরকারের কল্যাণকামী? তারা কি আফগানিস্তানের বন্ধু? নাকি আফগানিস্তানকে তারা ব্যবহার করতে চায় পাকিস্তানের বিরুদ্ধে? একজন কমেন্ট করেছেন, বেলুচিস্তান স্বাধীন হলে আফগানিস্তানের পাকিস্তানের এই হয়ে যাবে। বেলুচিস্তান স্বাধীন হবে না। বেলুচিস্তান কেন স্বাধীন হবে? কিভাবে স্বাধীন হবে? বেলুচিস্তান পাকিস্তানের একটি অবিচ্ছেদ্য অঙ্গ এবং বেলুচিস্তানে যারা এই ধরনের বিচ্ছিন্নতাবাদী আন্দোলন করছে তাদের সম্পূর্ণরূপে প্রকাশ্যে অপ্রকাশ্যে সাপোর্ট দিচ্ছে ভারত। তো আজকে যারা এই ধরনের সন্ত্রাসী আক্রমণ করছে, নিরীহ নিষ্পাপ মানুষের উপর অনেকগুলো আক্রমণ হয়েছে বেলুচিস্তান এবং ওয়াজিরিস্তানে, সাধারণ মানুষের উপর আক্রমণ হচ্ছে। এই বিষয়ে পাকিস্তান সরকার খুব শক্ত অবস্থানে আছে, হার্ড লাইনে আছে। এই মুহূর্তে এই মুহূর্তে পাকিস্তানকে হাওয়া দিচ্ছে ডোনাল্ড ট্রাম্প। কয়েকবার জেনারেল আসিফ মনিরকে ডেকে নিয়ে গিয়েছে, বিশেষ করে আফগানিস্তান থেকে বাগরাম বিমান ঘাঁটি আদায় করতে চাচ্ছে আমেরিকা। সেজন্য আফগান সরকারকে চাপ দেওয়ার জন্য বেছে নেওয়া হতে পারে পাকিস্তানকে। আবার পাকিস্তান ও ভারত আফগানিস্তানের বিরুদ্ধে আমেরিকার সহায়তা চাচ্ছে। সব মিলিয়ে সব মিলিয়ে আগামী দিনে ভারত ভারতের মদদে, আমেরিকার মদদে আফগান এবং পাকিস্তানের মতো ভ্রাতৃপ্রতিম দুটি জাতি একটি ভ্রাতৃঘাতী যুদ্ধে লিপ্ত হতে পারে, যেটি কারো জন্যই কল্যাণ বয়ে আনবে না। এই সংকট সমাধানে তুরস্ক কিংবা Qatar এর মতো দেশ মধ্যস্থতাকারী হতে পারে, তারা উভয় পক্ষকে নিয়ে আলোচনায় বসতে পারে, সমস্যার সুন্দর একটি সমাধান করতে পারে। কিন্তু সমস্যা হলো আফগানিস্তানের সরকারের অতিরিক্ত ইগু, অতিরিক্ত কিছু বিষয় আছে। তারা সংযুক্ত আরব আমিরাতকে খুব ঘনিষ্ঠ মনে করে। সেই সংযুক্ত আরব আমিরাত, যার শাসকরা Israel এর, আমেরিকার খুব ঘনিষ্ঠ, তাদের সাথে ব্যাপক দহরম মহরম আফগান সরকারের। তারা তুরস্ক এবং Qatar থেকে একটু দূরত্ব মেনটেন করতে চায়। দেখা যাক পরিস্থিতি কোন দিকে যায়। আমরা আফগানিস্তানে পাকিস্তানের হামলার পরে পরে কি হয় তার পরবর্তী আপডেট আপনাদেরকে জানাবো। আহ সিরিয়ার কোনো খবর আছে কিনা জানতে চেয়েছেন। সিরিয়া সম্পর্কে তুরস্ক আবারও হুঁশিয়ারি দিয়েছে যে সিরিয়ার ভেতরে কোনো আহ কোনো বিচ্ছিন্নতাবাদকে তুরস্ক বরদাস্ত করবে না। গতকাল তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান স্পষ্ট নাম নিয়েছে যে সিরিয়াতে যে এসডিএফ বাহিনী আছে পিকেকের সমর্থিত কুর্দিশদের, তারা সিরিয়াকে বিচ্ছিন্ন করতে চাইছে এবং তাদের পেছনে স্পষ্টত কাজ করছে Israel, Israel এর নাম নিয়েছে। তাতে বোঝা যাচ্ছে যে তুরস্ক সিরিয়া প্রসঙ্গে আরো শক্তিশালী, আরো স্পষ্ট প্রকাশ্য অবস্থানে আসছে। আমরা গতকাল বাংলাদেশ সেনাবাহিনীর একটি একটি ভিডিও দেখছিলাম। বাংলাদেশ সেনাবাহিনীর সম্ভবত অবসরপ্রাপ্ত একজন ব্রিগেডিয়ার জেনারেল বলছিলেন যে পার্বত্য চট্টগ্রাম নিয়ে যা হচ্ছে, যে চক্রান্ত, যে ষড়যন্ত্র হচ্ছে, সেখানে পার্শ্ববর্তী একটা দেশ জড়িত। এই পার্শ্ববর্তী দেশ বলার দিন শেষ। এখন স্পষ্ট ভাষায় বলতে হবে যে ভারত আমাদের পার্বত্য চট্টগ্রামে ঠিক বেলুচিস্তান স্টাইলে এই এলাকাটিকে বিচ্ছিন্ন করার একটি চক্রান্ত করছে, বিচ্ছিন্নতাবাদীদেরকে সাপোর্ট দিচ্ছে। শেখ হাসিনার পতনের পর আর পার্শ্ববর্তী দেশ বলার সুযোগ নেই। যারা জড়িত তাদেরকে তথ্য প্রমাণের সাথে সরাসরি তাদের নাম বলতে হবে। এটা বাংলাদেশ মিলিটারির একজন রিটায়ার্ড অফিসারের বক্তব্য। আপনারা এই বক্তব্যের সাথে একমত কিনা কমেন্টে জানাতে পারেন।
একজন প্রশ্ন করেছেন, Gaza য় কি ত্রাণ বিতরণ চলছে? Gaza য় রাফা সীমান্ত দিয়ে গতকাল বেশ কিছু ত্রাণ প্রবেশ করেছে, এখনো প্রচুর ত্রাণ অপেক্ষা করছে। আজকে থেকে কমপক্ষে ছয়শো ত্রাণের ট্রাক প্রবেশ করার কথা রয়েছে। আমরা Gaza র পরিস্থিতির দিকে নজর রাখছি। Gaza য় অফিসিয়ালি যুদ্ধবিরতি শুরু হলে আপনারা তুর্কিপিডিয়া থেকে জানতে পারবেন। প্রিয় দর্শক, আমরা লাইভ শেষ করছি। পাকিস্তান এবং আফগানিস্তানের মতো শক্তিশালী দুটি মুসলিম দেশ যেন ভ্রাতৃঘাতী লড়াইয়ে লিপ্ত না হয়, তারা যেন তাদের আকল ব্যবহার করে, তারা যেন কারো দাবার গুটি না হয়, সেই দোয়া করে আবারও দেখা হবে তুর্কিপিডিয়ায় পরবর্তী লাইভে। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদেরকে সাপোর্ট করতে পারেন। আল্লাহ হাফেজ।